আসসালামু আলাইকুম। পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের স্বাগত সবাইকে অগ্রিম। তো আজ আমি ছোট্ট একটা ভিডিও করব, পুরাতন বছরের লাস্টে কি কি করে বিদায় জানিয়ে দিচ্ছি আর নতুন বছরকে স্বাগত জানাচ্ছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তা আশা করি আপনারা ভিডিওটা স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, স্কিপ না করে। তো প্রতিদিনের মতো সকালবেলা চলে আসলাম একটু সকালকার নাস্তায়। তো সকালের নাস্তা তো আমি ফ্রোজেন করে রাখি। তো এখন স্কুল বন্ধ, একটু হাজো হাজো বানানোর চেষ্টা করি। তা আজ কিছু সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি, আর হচ্ছে পরোটা, তার সাথে আছিল মুরগির মাংস। তো সব মিলিয়ে সকালকার নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিব। প্রতিদিন তো খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করি, আজ একটু মানে বানানোটা শেয়ার করলাম। তো নাস্তা টাস্তা খাওয়া দাওয়া করে চলে আসলাম ছেলের স্কুলের প্রোগ্রামে। তো স্কুলের প্রোগ্রামটা কমিটি সেন্টারও হচ্ছে, ওর আজকে রেজাল্ট জানিয়েছে, এই কারণে ওরা বড় করে অনুষ্ঠান করে কমিটি সেন্টারে করছে। তো এই যে 24 সালকে বিদায় জানিয়ে 25 সালকে স্বাগত জানাচ্ছে। আর এখানে ওর রেজাল্ট কার্ড দিয়ে দিচ্ছে, তার সাথে পার্সেল খানা দিয়ে দিচ্ছে। তো এই যে খানাগুলা মানে অনেক মাশাল্লাহ অনেকগুলাই দিছে, ওদের তিন ভাই বোনের হয়ে গেছে। মানে এক বক্স পোলাও আর দুইটা রোস্ট। তো স্কুল থেকে এগুলা নিয়ে আসলো, ওদেরকে দিয়ে দিচ্ছি ভাগ করে। তারপরও ছোটো ছেলে বলল, "তুমিও সাজিয়ে খাও।" তা আমি বলছি, "না।" তারপরও আমিও মুরগি রান্না করছি, জানি আজকে ওখানে খাওয়ার দিব, তো ওরা ভালো খাবে, আমরা খাবো না, এই কারণে আমিও মুরগি, সালাদ, আবার ভাজি, একটু মাছের তরকারি করে নিচ্ছি। তো সব মিলিয়ে আমিও সাজিয়ে গুছিয়ে ওদের সাথে এই যে খানা খাইতে বসে গেলাম। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর 2024 সালটা ভালো খারাপ মিলিয়ে কার কার কীরকম গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে ওরা আজকে সন্ধ্যায় একটু চিকেন ফিশ ফ্রাই খাবে, এই কারণে আমি বড় বড় দুইটা তেলাপি মাছ নিয়ে ভালো করে ধুয়ে এটাকে পরিষ্কার করে এখানে নিয়ে আসছি। তো এখানে স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া ও রসুন বাটা, আর দিয়ে দিলাম একটু সয়া সস, সব দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। আর এটার সাথে একটু জিরার গুঁড়া, সব কিছু দিয়ে সত্যি ফিশ ফ্রাইটা অনেক লোভনীয় ও টেস্টি হয়েছে।
তো এটার সাথে আমি একটু মানে লেবু সস বানিয়ে নিব, ওটা দিয়ে ওরা খাবে, মানে খাওয়া দাওয়া সন্ধ্যায় নাস্তার বদলে এটা খাওয়া দাওয়া করে নিবে। তো সন্ধ্যা আমরা নাস্তাটা খাওয়া দাওয়া করে আপনাদের সাথে একটু শেয়ার করব। তারপরে আবার কালকে সকালেরও একটু ভিডিও এর সাথে আছে, তো ওইটা দেখার জন্য অপেক্ষা করবেন ও দয়া করে ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। আর যে যে এই পর্যন্ত দেখে থাকেন, একটু হলেও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। তো এই যে এখানে আমি রসুনটা ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমার মেয়ে সসটা বানিয়ে নিচ্ছে। তো এই যে রসুনটাকে ও একটু মানে থেতলা করে নিচ্ছে, তার সাথে দিয়ে দিচ্ছে চিলি ফ্লেক্স, শুকনো মরিচের গুঁড়া, ও দিয়ে দিব লেবুর রস, সব মিলিয়ে এই সসটা করে নিব। এই মাছ ফ্রাইয়ের সাথে এই সসটা দারুণ টেস্টি হয়। তো এই যে এখন মাছ ভাজাটাও একদম হয়ে গেছে। তো এটা করে নিয়ে আসছি। এখন এই যে আমরা সবাই এটা শুধু শুধু খেয়ে নিব। আর প্লেটও হচ্ছে মাছ, তো কিন্তু এই প্লেটটা একদম ওই ফানি কালার, এই কারণে দেখা যায় না মানে এটা যে মাছ আর কীরকম। তো এই যে আমরা এখন শেষ করে অফ ক্যামেরা রাতের ডিনারটা সেরে ঘুমিয়ে যাব। তো সকালবেলা আবার এই যে উঠে গেছি, উঠে একটু আমি আগে থেকে চা পরোটা আর হচ্ছে কিছু চিপস কলা এগুলা দিয়ে যে যেটা খায় নাস্তা করে চলে যাব স্কুলে। আজ ওকে কালকে রেজাল্ট জানাইছে, ভর্তি করাবো আর বই খাতা নিয়ে আসবো, এই কারণে এই যে চলে আসলাম। তো স্কুলে এসে দেখি মানে ওদের স্যার নাকি আধমন মিষ্টি নিয়ে আসছে, ছাত্রছাত্রী ও গার্ডিয়ান যে আসে আনলিমিটেড সেই খাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।